আজকের ভিডিওতে নিয়ে এলাম তোমাদের জন্য সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 এর গণিত বিষয়ের প্রশ্ন এবং উত্তর একসাথে। তো তোমরা যারা বার্ষিক পরীক্ষার্থী রয়েছো, তোমাদের প্রশ্ন এবং উত্তর একসাথে কিন্তু তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। তো ভিডিওটি ধৈর্য ধরে অবশ্যই দেখবে এবং এই চ্যানেলে তোমাদের জন্য যে ধারাবাহিকভাবে প্রতিদিনের প্রশ্ন এবং উত্তরগুলো কিন্তু ডে বাই ডে দেওয়া হবে, তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আমরা কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের আজকে মূল আলোচনায়। তোমরা দেখতে পাচ্ছ সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 এর গণিত বিষয়ের প্রশ্ন এবং উত্তর। তো তোমাদের ক বিভাগ যেটি রয়েছে সেই ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন, সেখানে মার্ক রয়েছে 25। প্রথমে হচ্ছে 15টি প্রশ্ন থাকবে 1 থেকে 25 এবং হচ্ছে এক কথায় উত্তর থাকবে। তো দেখো আমরা তোমাদের এই প্রশ্নগুলোর সাথে সাথে কিন্তু আমরা সমাধান করে দিব, এই জন্য আমি বলবো ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখো। বহু নির্বাচনী প্রশ্ন, সঠিক উত্তরটি খাতায় লেখো। 1 নম্বরে দেওয়া আছে কোনো সমস্যা ধাপে ধাপে সমাধান করার পদ্ধতিকে কি বলা হয়? তো এটার উত্তর হচ্ছে অ্যালগোরিদম। এই গ নম্বর হচ্ছে এটার উত্তর। 2 নম্বর হচ্ছে কার্ড সংখ্যা 5 হলে বিট সংখ্যা কত হবে? তো এটার উত্তর হচ্ছে ঘ নম্বর 5টি হবে। তারপর 3 নম্বরে যেটি রয়েছে এ বিকে কি বলা হয়? ব্যাস বলা হয়। 4 নম্বর প্রশ্ন রয়েছে নিচের তথ্যগুলো লক্ষ্য করো। 4 নম্বর হচ্ছে 1 এবং 3, এটি হচ্ছে উত্তর। 5 নম্বর বলা আছে এক্স ওয়াই জেড এবং এক্স ওয়াই পি রাশিদ্বয়ের সাধারণ গুণিতক কত? এটা হচ্ছে ঘ। 6 নম্বর হচ্ছে 6x² Y এবং 12x³ Y স্কোয়ারের লসাগু কত? এটার উত্তর হচ্ছে খ। 7 নম্বর রয়েছে একটি গণকের এক দ্বার 3 সেন্টিমিটার হলে এর সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত? এটা হচ্ছে গ উত্তর 54 বর্গ সেন্টিমিটার। 8 নম্বর এটি রয়েছে একটি বৃত্তাকার প্লেটের উপর অনেকগুলো একই মাপের প্লেট পরপর সাজালে কেমন আকৃতি পাওয়া যাবে? এটা হচ্ছে বেলুন আকৃতি। ঘ নম্বর হচ্ছে উত্তর। 9 নম্বর হচ্ছে কোনো বেলুনের উচ্চতা দ্বিগুণ করা হলে আয়তনের কিরূপ পার্থক্য ঘটবে? 10 নম্বর প্রশ্নে রয়েছে 2x + 5x - 2 = 0 সমীকরণটির মূল হলো, এটার উত্তর হবে ঘ অর্থাৎ 1 ও 3। তারপর রয়েছে 11 নম্বর একটি সংখ্যার 5 গুণ থেকে এর দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল 36 হবে, সংখ্যাটি কত? এটার উত্তর হচ্ছে 12 অর্থাৎ গ নম্বর হচ্ছে উত্তর। 12 নম্বর হচ্ছে x + 4 = 7 সমীকরণটির উভয় পক্ষে 5 যোগ করা হলে পরবর্তীতে সমীকরণটি কি হবে? এটার উত্তর হচ্ছে খ। এরপরে 13 নম্বর হচ্ছে গুণগত তথ্য নিচের কোনটি? এটার উত্তর হবে ঘ অর্থাৎ সব কয়টি। এবং 14 নম্বর প্রশ্নের উত্তরটি রয়েছে, প্রশ্নটি রয়েছে কোনো উপাত্তের সর্বোচ্চ ও সর্বনিম্ন মানের পার্থক্যকে তুমি কি বলবে? এটা হচ্ছে পরিসর হবে অর্থাৎ খ নম্বর হচ্ছে উত্তর। 15 নম্বর রয়েছে উপাত্ত সমূহের পরিসর 38 এবং শ্রেণীব্যাপ্তি 5 হলে শ্রেণী সংখ্যা কত হবে? এটার উত্তর হবে 8 অর্থাৎ গ নম্বর হচ্ছে উত্তর। এই হচ্ছে তোমাদের যে 15টি নৈর্ব্যক্তিক প্রশ্ন রয়েছে, নৈর্ব্যক্তিক প্রশ্নের প্রশ্ন এবং উত্তর সহ তোমাদের কিন্তু দেখিয়ে দিয়েছি। এরপরে তোমাদের যে 10 মার্ক সংক্ষিপ্ত প্রশ্ন, তো সেগুলোর প্রশ্ন এবং উত্তর কিন্তু আমি তোমাদেরকে বলে দিব। তোমরা একটু ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। দেখো এখানে বলা আছে এক কথা উত্তর দাও। তো আমরা আগে প্রথমে হচ্ছে প্রশ্নগুলো দেখবো, তারপর হচ্ছে আমরা সরাসরি উত্তরে চলে যাব। দেখো 16 নম্বর বলা আছে দশমিক সংখ্যা পদ্ধতিতে অঙ্ক সংখ্যা কয়টি হবে? 17 হচ্ছে কত সালে উইলিয়াম জোন্স সর্বপ্রথম পাই ব্যবহার করেন? 18 নম্বর হচ্ছে পায়ের আসন্ন মান দশমিকের পর মিলিয়ন গড় পর্যন্ত সঠিক বের করেন কে? 19 নম্বর হচ্ছে 3 মিটার প্রস্থ এবং 4 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য x metre বাড়ানো হলে ক্ষেত্রটির নতুন ক্ষেত্রফল কী হবে? 20 নম্বর হচ্ছে একটি সাবানের মোড়কের আকৃতি কিরূপ? 21 নম্বর হচ্ছে গণকের পৃষ্ঠতল কয়টি? 22 নম্বর হচ্ছে x = a হলে xb = কত? 23 নম্বর হচ্ছে x/12 = 5 হলে x এর মান কত? 24 নম্বর হচ্ছে হাতের আঙ্গুলের সংখ্যা এবং সাইকেলের চাকার সংখ্যা কী ধরনের তথ্য? 25 নম্বর হচ্ছে বাংলাদেশের মুদ্রার মান 50 পয়সা কোন ধরনের? তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এক কথা প্রশ্নের উত্তরগুলো এখানে দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নটি রয়েছে সেই সংক্ষিপ্ত প্রশ্ন 16 থেকে 25-এর এক কথায় উত্তর। আশা করছি তোমরা 1-এর 1 থেকে 25 পর্যন্ত প্রশ্নগুলোর উত্তর সহ তোমরা পেয়ে গিয়েছো। এখন আমরা তোমাদের সাথে শেয়ার করবো যে খ বিভাগের যে প্রশ্নগুলো এসেছে পরীক্ষায় সেগুলোর মধ্যে হচ্ছে সংক্ষিপ্ত ও রচনামূলক, এখানে তোমাদের মার্ক রয়েছে 75 মার্ক।
তো আমরা সর্বপ্রথম তোমাদের এই প্রশ্নগুলো একবার দেখিয়ে দিই, তারপরে এগুলোর উত্তর তোমরা কোথায় পাবে সেটি কিন্তু দেখিয়ে দিব। ক নম্বর হচ্ছে দশমিক সংখ্যা 12কে বাইনারিতে প্রকাশ করলে কত হবে, সেটি কত বিটের সংখ্যা। খ নম্বর হচ্ছে ANUPAM কে বাইনারি কোডে রূপান্তর করো। গ হচ্ছে তোমাদের স্কুলের বিল্ডিংয়ের একটি গোলাকার পিলারের ব্যাস 3 মিটার, পিলারটির পরিধি একটি বৃত্তের পরিধির সমান হলে ওই পিলারটির পরিধি নির্ণয় করতে বলা আছে। গ নম্বর হচ্ছে কোনো বৃত্তের ব্যাস 10 সেন্টিমিটার হলে এর পরিধি কত। ও নম্বর হচ্ছে 5x square y square 10x z cube এবং 15y cube z to the power 4 এর লসাগু নির্ণয় করতে বলা হয়েছে। 6 নম্বর হচ্ছে 3xy 6x square y 9x square y গসাগু নির্ণয় করতে বলা হয়েছে। 6 হচ্ছে একটি বাক্সের দৈর্ঘ্য 20 সেন্টিমিটার, প্রস্থ 8 সেন্টিমিটার, উচ্চতা হচ্ছে 3 সেন্টিমিটার হলে বাক্সটির আয়তন নির্ণয় করতে বলা হয়েছে। জ বলা হয়েছে চিত্রটি সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। এখানে একটি চিত্র দেওয়া হয়েছে, 1 নং লাঠি 2 নং লাঠি, 1 নং লাঠির দৈর্ঘ্য 2 নং লাঠির দৈর্ঘ্য অপেক্ষা 4 মিটার বেশি হলে 2 নং লাঠির দৈর্ঘ্য নির্ণয় করো। ইও নম্বর বলা আছে একটি পুকুরের দৈর্ঘ্য গড়ে 16 জন শ্রমিক খনন করে, পুকুরটি 300 জন শ্রমিক কতদিনে সম্পূর্ণ খনন করতে পারবে। ট নম্বর বলা আছে সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত 30 জন শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের প্রাপ্ত নম্বরগুলো নিম্নরূপ। এখানে দেখো 30 জনের প্রাপ্ত নম্বর দেওয়া আছে, এগুলো দেখে প্রদত্ত উপাত্তের শ্রেণী সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে। এবং ঠ নম্বর বলা হয়েছে 11 থেকে 14, 15 থেকে 18 ইত্যাদি এক একটি শ্রেণী হলে শ্রেণীগুলোর শ্রেণীব্যাপ্তি কত। এবং ঢ নম্বর হচ্ছে স্তম্ভলেখ ও আয়তলেখের মধ্যে ড নম্বর হচ্ছে স্তম্ভলেখ ও আয়তলেখের মধ্যকার পার্থক্য লেখো। এরপরে আসো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এখানে 10টি থেকে 60টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 7, অর্থাৎ তোমাদের 10টি সৃজনশীলের মতো প্রশ্ন থাকবে, তোমরা সেখান থেকে 60টি দিতে হবে। দেখো এখানে 2 নম্বর বলা আছে জুমি ও রুমি টেস্ট পরীক্ষায় প্রাপ্ত নম্বর যথাক্রমে 18 এবং 15, তাদের পরীক্ষাটি হয়েছিল বাইনারি সংখ্যার খেলা অধ্যায়ের উপর। ক নম্বর বলা আছে বিট বলতে কি বুঝো। খ হচ্ছে রুমি ও রুমির প্রাপ্ত, খ হচ্ছে জুমি ও রুমির প্রাপ্ত নম্বরকে কার্ডের সাহায্যে বাইনারিতে প্রকাশ করো। গ হচ্ছে বাল্বের সাহায্যে জুমি ও রুমির পার্থক্যকে নম্বরের পার্থক্যকে বাইনারিতে রূপান্তর করো। 3 নম্বর হচ্ছে প্রত্যেকটি ক্যারামের গুটি ব্যাস হচ্ছে 25 মিলিমিটার এবং স্ট্রাইকারের ব্যাসার্ধ 26 মিলিমিটার। ক নম্বর বলা আছে গুটিটির পরিধি কত, খ হচ্ছে স্ট্রাইকারের ক্ষেত্রফল কত, গ হচ্ছে গুটির ক্ষেত্রফল কত। 4 নম্বরে যে প্রশ্নটি বলা আছে 35 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট এক জোড়া পিৎজার দাম 300 টাকা এবং 30 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট তিনটি পিৎজার দাম 350 টাকা, উভয় প্যাকেজের পিৎজার উচ্চতা সমান। তো ক নম্বর বলা আছে 1 নং প্যাকেজের প্রতিটি পিৎজার পরিধি কত এবং 2 নম্বর বলা আছে 2 নং প্যাকেটের তিনটি পিৎজার পরিধি নির্ণয় করো। গ হচ্ছে কোন প্যাকেজটি কিনলে তুমি লাভবান হবে। 5 নম্বর বলা আছে x square minus 4 x square plus 4 plus 4 এবং এক্স কিউব মাইনাস 8 তিনটি বীজগণিতিক রাশি। ক হচ্ছে প্রথম রাশিটি গণ নির্ণয় করো। খ হচ্ছে রাশি তিনটি গসাগু নির্ণয় করতে বলা হয়েছে, রাশিগুলোর গসাগু ও লসাগু এর গুণফল নির্ণয় করে দেখাও যে তা দ্বিতীয় ও তৃতীয় রাশির গুণফলের সমান। 6 নম্বর বলা আছে স্কেল দিয়ে মেপে 21 সেন্টিমিটার দৈর্ঘ্য ও 12 সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট দুটি কাগজের টুকরা কেটে নাও। এবার কাগজের টুকরাগুলো একদিকের দৈর্ঘ্য বরাবর এবং অপরটিকে প্রস্থ বরাবর রোল বা গোল করে পাকিয়ে দুটি সমবৃত্ত ভূমিক বেলুন বা সিলিন্ডার তৈরি করো। ক নম্বর বলা আছে দৈর্ঘ্য বরাবর রোল পাকিয়ে উৎপন্ন সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করো। খ হচ্ছে প্রস্থ বরাবর রোল পাকিয়ে উৎপন্ন সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করো। 7 নম্বর বলা হয়েছে একটি বেলুনের ব্যাসার্ধ 5 সেন্টিমিটার হলে ক নম্বর বলা হচ্ছে বেলুনের উচ্চতা বাক্সের দৈর্ঘ্যের সমান হলে সমগ্র তলের ক্ষেত্রফল কত। খ হচ্ছে বেলুনের উচ্চতা বাক্সের প্রস্থের সমান হলে আয়তন নির্ণয় করো। 8 নম্বর হচ্ছে দুটি সংখ্যার যোগফল 9, ছোট সংখ্যাটির 5 গুণ বড় সংখ্যাটি 4 গুণের সমান। ক হচ্ছে প্রদত্ত সমস্যাটির আলোকে সমীকরণ গঠন করো। খ হচ্ছে সংখ্যা দুটির বিয়োগফল নির্ণয় করো। 9 হচ্ছে -5x plus 6 equals to -x square হলে একটি একক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। ক হচ্ছে সমীকরণটিকে আদর্শ আকারে প্রকাশ করলে এ বি সি এর মান নির্ণয় করো। খ হচ্ছে প্রদত্ত সমীকরণটি সমাধান করো। তারপরে 10 নম্বর দেখো একটা নিচে 25 জন শিক্ষার্থীর ওজন কেজিতে দেওয়া হলো। ক নম্বর হচ্ছে উপাত্তগুলো পরিসর নির্ণয় করো। খ হচ্ছে উপাত্তগুলো গণসংখ্যা নিবেশন সারণীর উপস্থাপন করো।
গ হচ্ছে উপাত্তগুলোকে আয়তলেখের সাহায্যে উপস্থাপন করো এবং মন্তব্য করো। 10 নম্বর কিন্তু তোমাদের একটা টালির অঙ্ক দেওয়া আছে। তো এই যে এই 10টা অঙ্ক রয়েছে এবং তোমাদের যে অঙ্কগুলো রয়েছে এগুলোর উত্তর তোমরা কোথায় পাবে, তো আমরা এখন চলে যাবো এগুলোর অ্যান্সার স্ক্রিপ্টে। দেখো এগুলোর উত্তর হচ্ছে সংক্ষিপ্ত যে 10টি, 1 নম্বর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন সমাধানগুলো তোমরা পাবে। ক নম্বর হচ্ছে 158 পৃষ্ঠার 8 নং প্রশ্ন সমাধান, খ হচ্ছে 159 পৃষ্ঠার 17 নং প্রশ্ন সমাধান। তোমরা যেই লেকচার গাইডটি কিনেছো এই গাইডের এই পৃষ্ঠা নম্বর তোমরা কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। তারপর গ নম্বর হচ্ছে 167 পৃষ্ঠার 5 নং প্রশ্ন ও সমাধান, গ হচ্ছে 168 পৃষ্ঠার 18 নং প্রশ্ন ও সমাধান, ও হচ্ছে 117 পৃষ্ঠার 11 নং প্রশ্ন ও সমাধান, চ হচ্ছে 182 পৃষ্ঠার 32 নং প্রশ্ন সমাধান, তারপরে ছ হচ্ছে 194 পৃষ্ঠার 9 নং প্রশ্ন সমাধান, জ হচ্ছে 196 পৃষ্ঠার 26 নং প্রশ্ন, তারপর হচ্ছে জ হচ্ছে 206 পৃষ্ঠার 6 নং প্রশ্ন, ই হচ্ছে 207 পৃষ্ঠায় তোমরা পেয়ে যাবে। আর ট নম্বর হচ্ছে 216 পৃষ্ঠার 6 নং প্রশ্নের সমাধান, ঠ হচ্ছে 217 পৃষ্ঠার 9 নং প্রশ্নের সমাধানে। রচনামূলক প্রশ্নের সমাধানগুলো তোমরা দৃশ্যপট নির্ভর যেগুলো সেগুলো হচ্ছে তোমরা পেয়ে যাবে 160 পৃষ্ঠায়, তারপর একটা পেয়ে যাবে 170, তারপর হচ্ছে 171 পৃষ্ঠায় 8 নং প্রশ্নের সমাধান পেয়ে যাবে। তারপর 5 নং প্রশ্ন হচ্ছে 186 পৃষ্ঠার 11 নং প্রশ্নের সমাধান পেয়ে যাবে। 6 নং হচ্ছে 200 পৃষ্ঠা 7 নং, 7 নং হচ্ছে 200 পৃষ্ঠা পেয়ে যাবে। 8 নং হচ্ছে 210 পৃষ্ঠা 2 নং, 9 নং হচ্ছে 211 পৃষ্ঠা 7 নং, 10 হচ্ছে 220 পৃষ্ঠায়, তারপর হচ্ছে 11 হচ্ছে 222 পৃষ্ঠা 10 নং প্রশ্নের সমাধান। তো এই হচ্ছে সপ্তম শ্রেণীর প্রশ্ন এবং সমাধান তোমাদেরকে সবগুলো দিয়ে দিয়েছি। ডে বাই ডে তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু এই চ্যানেলে আপলোড করা হবে, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।